দেখুন, একটা দোকানে ডাকাতি লুটপাট করতে গিয়ে ধরা খেলো বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। এইসব ডাকাতদের জন্য আজকে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছে, যারা নিরীহ মানুষের উপরে হামলা চালাচ্ছে এবং নিরীহ মানুষদের উপরে অত্যাচার করে টাকা ছিনিয়ে ডাকাতি, লুটপাট, বাড়িঘর থেকে স্বর্ণালঙ্কার চুরি করে নিচ্ছে। একটা দোকানে ডাকাতি করতে গিয়ে দেখুন ধরা খেলো, মামা কট খাইছে। এখন তাদের অবস্থা কী হবে সেটা তারা জানা, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর হাতে মামা তুমি কট খাইছো, এবার তোমার জায়গা মতন সেদ্ধ ডিম দিয়ে দিবে। এবার বুঝতে পারো বাংলাদেশ সেনাবাহিনী কি। হাতে নাতে ধরা খেলো বাংলাদেশ সেনাবাহিনীতে ডাকাতি করতে গিয়ে, লুটপাট করতে গিয়ে। মামা ডাকাতি করতে গিয়ে কট খাইছে মামা, এবার তোমার কী অবস্থা হবে মামা তুমি তো জানো না, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে পড়ছো। এইসব ডাকাতদের জন্য আজকে নিরীহ মানুষগুলো খুবই অসহায়ের ভিতর পড়ে আছে। যারা এই ধরনের নাশকতা করেন, ডাকাতি করেন, অগ্নিসংযোগ করেন, তাদেরকে বলতেছি সাবধান হয়ে যান। যদি একবার বাংলাদেশ সেনাবাহিনীর চোখে পড়ে যান, আপনাদের কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ হবে। দেখুন, তারা ডাকাতি করতে গিয়ে ধরা খেয়েছে, একটা দোকান ভাঙচুর করে দোকান থেকে লুটপাট করার একটা সিদ্ধান্ত কিন্তু নিয়েছিল। সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী হাজির হয়ে যায় এবং বাংলাদেশ সেনাবাহিনীর টহল টিম তাদেরকে ধরে ফেলে। তারা লুটপাট করতেছিল একটা গরিব অসহায় মানুষের দোকানে, তারা ক্ষমতা দেখিয়ে লুটপাট করতেছিল, অস্ত্র দিয়ে, অস্ত্র সংযোগ দিয়ে ভাঙচুর করে তারা সব কিছু ছিনিয়ে নিতে লাগছিল। কিন্তু এই মুহূর্তে ওই রাস্তা দিয়ে টহলে যাচ্ছিল বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর টহলে যাওয়ার সময় তাদের এইটা হাতে নাতে ধরে ফেলে। তারা যে এই অগ্নিসংযোগ লুটপাট করতেছিল, দোকান ভাঙচুর করতেছিল, এটা তাদের চোখে পড়ে যায়। তারপরে তাদেরকে ধরে ফেলে। এখন কথা হচ্ছে মামা, তোমরা তো ডাকাতি করতে গিয়ে ধরা খাইলেই খাইলে, কট খাইছো মামা, এবার তোমাদেরকে গরম ডিম দেওয়া হোক। আর এই গরম ডিমটা কেমন লাগে তোমরা অবশ্যই বলে দিবা। আর যারা বাংলাদেশ সেনাবাহিনীর হাতে থেকে গরম ডিম খাইছো, তোমাদের জন্য স্বাগতম। জীবনে মনে থাকলে আর কখনো ডাকাতি, লুটপাট এগুলো করো না, অন্তত বাংলাদেশ সেনাবাহিনীর হাতে পড়ো না, নাহলে তোমাদেরকে মেরে পাছা লাল করে দিবে। বাংলাদেশ সেনাবাহিনীর এক দল টহল টিম তাদেরকে ধরে ফেলে এবং তাদেরকে ধরে গাড়িতে তুলে নিয়ে যায় তাদেরকে গরম ডিম দেওয়ার জন্য। তারা জানে না এই বাংলাদেশটা এখন সেনাবাহিনী চালাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, বাংলাদেশ সেনাবাহিনী সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করে দেশটা চালাচ্ছে। তোমরা দেশটার ভিতরে নৈরাজ্য সৃষ্টি করেছো, দেশের মানুষের ভেতরে একটা বিশৃঙ্খলা তৈরি করে দিয়েছো, উত্তেজনা তৈরি করে দিয়েছো, মানুষের ভিতরে আতঙ্ক তৈরি করছো। তোমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী ছাড় দিবে না। আমি বারবার ডাকাত দলকে লুটপাট করা থেকে দূরে থাকো, দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করো, একসাথে মারামারি আহাজানি আর নয়, দেশটাকে সুন্দরভাবে নতুন করে গড়তে হবে, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেইটা আমাদের ভিতরে রাখতে হবে। কিন্তু ইদানিং সময় দেখা যাচ্ছে কিছু ডাকাত দল এই সব মানুষদের জন্য আজকে অনেক মানুষ অসহায়ত্ব জীবনযাপন করতেছে, বাসা থেকে বের হচ্ছে না, ব্যবসা বাণিজ্যতে যেতে পারছে না, কারণ তাদের এই এই লুটপাটের জন্য, এই অত্যাচারের জন্য। কিন্তু এটার এখন থেকে হবে না। আপনাদের যদি কোনো সমস্যা হয়, আপনারা আপনাদের জেলাতে বিভিন্ন জায়গাতে আপনারা গিয়ে এটার প্রস্তাব দিতে পারেন এবং বাংলাদেশ সেনাবাহিনী এটার অ্যাকশন নেবে ইনশাল্লাহ।